সিমেন্ট দিয়ে বানানো এগুলাকে দেখলে আপনার কাছে মনে হতে পারে এগুলা সত্যিকারের বক, কিন্তু আসলে এগুলা সত্যিকারের বক না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে। আশা করি পাশে থাকবেন। অবশ্যই আমরা সিলেটের কিছু সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব। সাথে আছে আমাদের নুরুজ্জামান ভাই। আমরা কিন্তু হোটেল নীলাদ্রি থেকে রওনা দিলাম একসাথে। আমরা প্রায় দশজন মানুষ ছিলাম। তো সবাই আমরা হচ্ছে শুক্রবারের দিনটাকে আনন্দময় করার জন্য আমরা রওনা দিলাম শ্রীমঙ্গলের ওয়াটার লিলি পার্কের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন যাওয়ার সময় আমাদের সাথে কারা কারা সেলিব্রিটিরা রয়েছেন। দেখতে পাচ্ছেন আহমেদ অনিক, তারপর আহমেদ আশিক, তারপরে নুরুজ্জামান ভাই, তারপরে আমাদের শাহরুখ খান, এরা আমাদের আশিক ভাই, আর হচ্ছেন আমাদের দাদা নুরুজ্জামান ভাই। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাভেলার জামান হিসাবে আপনারা তাকে চিনেন। তো অবশ্যই আমরা আমাদের গাড়ি বুসকা মানে ব্যাগপত্র যা আছে সবগুলো নিয়ে কিন্তু আমরা গাড়িতে রেখে দিলাম এবং হালকা একটু ব্রেক নিলাম চা খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আপনার শাহরুখ খান দেখতে পারবেন আমাদের সাথে। যদিও আমার এই ভাইয়ের নাম শামসু, কিন্তু আমার ভাইকে সবাই শাহরুখ খান বললেই উনি বেশি খুশি হয়, কারণ চেহারাটা অনেকটা শাহরুখ খানের সাথে মিলে। আমাকে তো আপনারা অবশ্যই চেনেন, আমি আছি আপনাদের সাথে সালাউদ্দিন। তো আমরা রওনা দিব একটু পরে। যাত্রাপথে গাড়ির ভিতরে আমরা কিন্তু ঢুকে পড়লাম এবং কে কোথায় বসবে সেটা নিয়ে মোটামুটি তুলকালাম হয়ে গেল অল্প সময়ের মধ্যে। তারপরে হাফ লিটারই মজো নেওয়া হলো, যেহেতু আমরা হচ্ছে দেশীয় পণ্য কিনে হইতন্য, এই জন্য মজো দিয়ে শুরু। তো রাস্তায় যাওয়ার পথে কিছু দৃশ্য নেওয়ার চেষ্টা করলাম। তো এটা এটা ছিল শুরুর দিকের, যখন আমরা রাস্তার চারপাশে সবুজ কিছু দৃশ্য দেখলাম, মনে হলো এখান থেকে দু একটা ফুটেজ নেই। আর এটা হচ্ছিল ড্রাইভার চাচার কিছু একটা ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। চাচা কিন্তু আমাদের সাথে একদম মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে টুল যখন আটকাইছিল আমাদেরকে, আমরা এখানে টুল দিলাম, তারও একটা ভিডিও করে নিলাম। অবশেষে কিন্তু আমরা মোটামুটি একদম আমাদের স্পটের কাছাকাছি যাওয়ার পরে দেখতে পেলাম যে এখান থেকে চা বাগানে শুরু হয়েছে। কিছু আমরা ভিডিওর ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম। আর রিসোর্টের ভিতরে ঢোকার পরে মনে হলো যে আসলে বাইরের ফুটেজটা কিন্তু নেই নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের অবস্থা। এইখানে আসলে আপনি যদি এখানে রুম বুক করতে চান তাহলে এখানে <clears throat> কাউন্টারতে আপনি যোগাযোগ করতে পারেন। আর যদি ঘুরতে চান তাহলে কোন জায়গায় কী আছে না আছে সব কিছু এখান থেকে আপনাকে তথ্য দেওয়া হবে। তো আপনি এটাকে বলতে পারেন তথ্য কেন্দ্র। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছগাছালি আছে, কিন্তু ফুলের বাগান আছে ভিতরে। তো প্রথমে মনে করছিলাম সামনে একটা লেক আছে, আপনারা দেখতে পাবেন। তো প্রথমে মনে করছিলাম এটাই মনে হয় ওয়াটার লিলি পার্কের প্রধান আকর্ষণ, আসলে এরকম না। এরকম কিন্তু আরও চারটা পাঁচটা লেক আছে এটার ভিতরে, একটা সুইমিং পুলও আছে। আর সুইমিং পুলের ভিডিওটা আপনাকে দেখাবো। আসলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই প্রচণ্ড গরমে আমরা যাতে একটু গোসল করতে পারি। এই গোসল করার জন্য, শুধুমাত্র গোসল করার জন্য কিন্তু আমরা ওয়াটার লিলি পার্কে গেছি। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, গরমে যাতে আমরা আরাম পাই। তো প্রথমে ভাবছিলাম হয়তো অনেক বড় হবে, তো ভিডিওর শেষে আপনারা অবশ্যই দেখবেন, এটা আগে বলবো না। এখন দেখেন যাওয়ার রাস্তাটা ছিল এরকম, ডান পাশে বাম পাশে চারিদিকে শুধু ফল ফসলের গাছ ছিল। এটা হচ্ছে একটা কাঁঠালের গাছ, দেখতে পাচ্ছেন আল্লাহর নিয়ামত প্রচুর পরিমাণে আসছে। আর এই যে দেখেন আরেকটা লেক, এরকমের কিন্তু অসংখ্য ছোটো ছোটো লেক আছে, যা লেকগুলো দেখলে আসলে অনেক সুন্দর লাগে। তো যাওয়ার পথে এই যে দেখতে পাচ্ছেন বাম দিকে যে আরেকটা লেক, এই আছে আম গাছ। আম গাছের এখানে দাঁড়াইয়া আমরা কিছুক্ষণ আশেপাশের ভিডিও ফুটেজগুলো নিলাম। আর জামান ভাইকে দেখতে পাচ্ছেন, এই যে জামান ভাই বললো যে আমাকে নিয়ে একটা রিলস ভিডিও আপলোড দেওয়া ভাই, এই যে জামাল ভাইকে নিয়ে নিলাম। এই রিলসটা কিন্তু ওটার ভিতরে ঢুকিয়ে দিয়ে লং ভিডিওতে জামান ভাইকে পুরে দিলাম, আপনারা যেটা বলতে পারেন। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই দৃশ্যটা সবচেয়ে সুন্দর লাগছিল। আর এই যে হাতের ডানে বাউন্ডারির ভিতরে যেই জিনিসটা, সেটা হচ্ছে গিয়ে কিন্তু সুইমিং পুল। আর এটা হচ্ছে সুইমিং পুলের দরজা, যেটাতে টিকিট কেটে আপনাদেরকে অবশ্যই ভিতরে ঢুকতে হবে। তো আমরা কিন্তু এখানে ভিতরে ঢুকলাম। ঢুকার পরে প্রথমে কিন্তু বাইরে থেকে আসলে বোঝা যায় না এটা যেহেতু এখানে কিন্তু লেখা আছে আপনার পার আওয়ার আড়াইশো টাকা করে। আর যদি আপনি একটু বাড়েন, বেশি সময় থাকেন তাহলে বাড়বে। এখানে কিন্তু বারবিকিউ পার্টি করার জন্য একটা সুব্যবস্থা রয়েছে, বারবিকিউ পার্টি করতে পারবেন আপনারা চাইলে। তো আশেপাশের যে পরিবেশটা ছিল, ওই দিন লোকও তেমন ছিল না, শুধু আমরাই ছিলাম আর অল্প কয়েকজন লোক ছিল। পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। তো দেখেন আশেপাশের ভিউটা দেখাচ্ছিলাম যে অনেক অনেক সুন্দর দৃশ্যটা, মনোরম। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একদম নিরিবিলি জায়গা, প্লাস হচ্ছে গিয়ে ছবি উঠানো যাদের কাছে অনেক বেশি প্রিয় মনে হয় তারা কিন্তু চাইলে ছবি উঠাতে পারবেন। বিভিন্ন জায়গাতে বসে বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা ছবি তুলতে পারবেন। আর এত গরম ছিল যা বলার মতো না, তো আমরা আসলে এত অপেক্ষা করতে পারতেছিলাম না। আমরা তারপরে এখানে কিছু ছবি উঠালাম। আশিক ভাই দেখতে পাচ্ছেন ছবি উঠাচ্ছে। এই যে আমরা সুইমিং পুলে ঢুকে পড়লাম। সুইমিং পুলের ভিতরে যাওয়ার পরে দৃশ্যটা আপনারা দেখেন। প্রথমে ভাবছিলাম যে অনেক বড় হবে, আসলে ও এত বড় না, মোটামুটি আর কি। তো এইখানে তেমন কোনো মানুষও ছিল না, আমরাই ছিলাম। তো এই হচ্ছে মেইন আকর্ষণ, যেটার জন্য আমাদের এত দূরে আসা, শ্রীমঙ্গলের ওয়াটার লিলি রিসোর্ট, যেটাকে আপনারা বলতে পারেন। এইটাতে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে পাইপ দিয়ে যে পানিগুলো যাচ্ছে, ওইগুলো কিন্তু অনেক ঠান্ডা পানি, পরবর্তীতে কিন্তু আমরা বুঝতে পারছি। আর এখানে আসার পরে আমরা মোবাইলটা সবাই মোটামুটি আমরা রেখে দিয়ে, ভিডিও করা বাদ দিয়ে আমরা কিন্তু গোসলের মোটামুটি একটা প্রস্তুতি নিলাম। আর আশেপাশের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো এই যে দেখেন এই ভাইটা গিয়ে কিন্তু গুড়াকৃমি নাড়ে চাড়ে কিছু মানুষ আছে, যেমন ধরেন সুখে থাকতে তাদের একদমই ভালো লাগে না। তো তারা আসলে এখানে যাওয়ার পরে এই পাইপটাকে হাতে নিয়ে এই পাইপ দিয়ে কিন্তু পানি নাড়াচাড়া করে। আর ওইখান থেকে শুধুমাত্র কাউন্টার থেকে লোক আসে, আসার পরেই শুধু মানে বকা দেয়। বকা দেয় বলতে কি, বলে যাবে এটা করেন না ওইটা করেন না এরকম বলে। কারণ বাঙালি তো আমরা আসলে আমাদের কিছু সমস্যা আছে। তারপরে যাই হোক, ওইটা বইলা লাভ নাই। বাইরে এই যে দেখেন, বের হওয়ার পরে কফি শপ আছে, আর হচ্ছে এখানে লুকি নেই, দোকানদারি নাই, শুধু দোকান আছে, তবে দোকানটা অনেক জোস। যাই হোক, কফির দামটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে হট কফি আশি টাকা, কোল্ড কফি দেড়শো টাকা। ওরে বাপ রে বাপ, ঠিক আছে, দোকানদারি নাই। যাই হোক, তারপরে আরও কিছু দৃশ্য ফুটেজ তুললাম। তোলার পরে দেখতে পাচ্ছেন যে পারিপার্শ্বিক অবস্থাগুলো, এই যে লেবু গাছ থেকে লেবু, তারপরে মোটামুটি আসলে দিনটা ভালোই কাটছে। শেষমেশ আমরা এখানে আরও কিছু ছবি উঠাইলাম, উঠানোর পরে এখান থেকে আমরা রওনা দিলাম। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি এখানে যাইতে চান তো এখানে যাওয়ার লোকেশন হচ্ছে সিলেটের মৌলভীবাজারের শ্রীমঙ্গলের ওয়াটার লিলি পার্কে যাইতে হলে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গলে যেতে হবে। ওইখানে যাওয়ার পরে আপনি লোকেশন জিজ্ঞেস করলে মানুষ আপনাকে অটোমেটিক্যালি বলে দিবে। আশা করি এই ট্যুরে গিয়ে আপনাদের তেমন একটা ভালো লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো।